আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা প্রাইমারিতে ইংরেজি অংশের যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সে জায়গাগুলো নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে বলেছেন যে স্যার প্রাইমারির জন্য ইংরেজির কোন কোন জায়গাগুলো পড়বো, কোন কোন জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি সেগুলো নিয়ে আলোচনা করব যে জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি এমন কোনো পরীক্ষা নেই যে প্রাইমারি চাকরি পরীক্ষায় ওই জায়গা থেকে প্রশ্ন আসে, সে জায়গাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখেন আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমরা ইংরেজি নিয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে বলেছি যে ইংরেজি পার্টটা নিয়ে আমরা আলোচনা করব। এখন দেখেন ইংরেজির যে অংশগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেমন ফ্রেজ এন্ড ইডমস। এই যে ফ্রেজ এন্ড ইডমসের কথা যদি বলি, এমন কোনো সময় নাই যে চাকরি পরীক্ষায় ফ্রেজ এন্ড ইডমস থেকে কোনো প্রশ্ন আসেনি। কাজেই ফ্রেজ এন্ড ইডমস যে কোনো বই থেকে মানে একেবারে ঝাড়া মুখস্থ করে ফেলবে ফ্রেজ এন্ড ইডমস থেকে। তবে তার আগে প্রিভিয়াস প্রশ্নগুলো একটু ভালো করে পড়তে হবে। প্রিভিয়াস প্রশ্ন, প্রিভিয়াস প্রশ্ন পড়বেন, প্রিভিয়াস প্রশ্নগুলো একটু আগে ভালো করে পড়বেন, প্রিভিয়াস সব সময় প্রিভিয়াস প্রশ্নগুলো ভালো করে পড়বেন। তারপরে যদি বলি আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কথা বলছি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেমন call in, die of, die for, die by, এরকম টাইপের যে প্রিপোজিশনগুলো রয়েছে সেই প্রিপোজিশনগুলো আসে। প্রাইমারি পরীক্ষায় একটা বিষয় হচ্ছে ট্রান্সলেশন, ইংলিশ ট্রান্সলেশন দিয়ে দেয়, সেটাকে বাংলায় অনুবাদ করে কিংবা বাংলা দিয়ে দেয় সেটাকে ইংলিশে রূপান্তর করা, এই ট্রান্সলেশনগুলো আসে। ট্রান্সফরমেশন এটা একটু কম আসে, ট্রান্সফরমেশন দেখার দরকার নাই অত, এটা খুবই কম, এটা মাইনর, এটা অত ইম্পর্টেন্ট না। কারেকশন, হ্যাঁ কারেকশন থেকে বারংবার প্রশ্ন আসে, কারেকশনটা আপনাদেরকে দেখতে হবে, কারেকশনে মিস করা যাবে না। কারেকশনের জন্য আপনার হচ্ছে right forms of verb, right forms of verb এটা পড়তে হবে আপনাকে। তারপরে রাইট ফর্মস অফ ভার্ব আছে, তারপর হচ্ছে মানে ভয়েস আছে, ন্যারেশন আছে, ওগুলো থেকে দেখবেন আপনারা subject verb agreement, subject verb agreement, এই জায়গাগুলো আপনারা পড়বেন, ঠিক আছে। তারপর যদি বলি ন্যারেশন, এই দেখেন ন্যারেশন, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে এমন কোনো সময় নাই যে প্রশ্ন হয়নি, এই জায়গাগুলো আপনারা পড়বেন খুব ভালো করে ন্যারেশনটা। তারপরে ভয়েস চেঞ্জ আছে, ভয়েস চেঞ্জ এমন কোনো সময় নাই যে ভয়েস চেঞ্জের প্রশ্ন আসে না, ভয়েস চেঞ্জটাও আপনাদেরকে খুব বেশি বেশি, খুব বেশি বেশি দেখতে হবে। তারপরে এবার যদি বলি, তারপরে আপনারা এবার আসবেন হচ্ছে right forms of verbs, fill in the blanks আকারে আসে রাইট ফর্মস অফ ভার্বস, এই রাইট ফর্মস অফ ভার্বসটা দেখতে হবে। তাহলে right forms of verb, right forms of verb, right forms of verb, এই জিনিসটা দেখতে হবে, রাইট ফর্মস অফ ভার্ব, ঠিক আছে। রাইট ফর্মস অফ ভার্বটা পড়বেন, ফিল ইন the blanks আকারে আসে কিংবা সঠিক কারেকশনে আসে, এই জিনিসটা একটু দেখবেন। তারপরে সিনোনেম অ্যান্টোনিম, এমন কোনো সময় নাই যে সিনোনেম অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসে না, এই জায়গাটাও আপনাদেরকে খুব দেখতে হবে। অ্যাব্রিভিয়েশন এন্ড অ্যানালজি, এই জায়গাগুলোতে মাঝে মাঝে এখন থেকে প্রশ্ন দেয়, অ্যানালজি আর অ্যাব্রিভিয়েশন। আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি যেগুলো বললাম আপনাদের কাজ হচ্ছে এই জায়গাগুলো পড়া, আর অন্য কিছু আপনার পড়ার দরকার নেই। এই জায়গাগুলো বোঝেন না বোঝেন, প্রিভিয়াস প্রশ্নগুলো দেখেন, আগে প্রিভিয়াস প্রশ্নগুলো দেখবেন, তারপরে মনে করেন যে আপনার নিজের মতো করে যে প্রিভিয়াস প্রশ্ন যেটা বললাম আমি, প্রিভিয়াস প্রশ্ন, প্রিভিয়াস, আবারও বলতেছি প্রিভিয়াস গুলো আগে আপনাকে হাফেজ হইতে হবে, প্রিভিয়াসে হাফেজ হইতে হবে, প্রিভিয়াস কোশ্চেন আপনাকে হাফেজ হতে হবে। প্রিভিয়াস কোশ্চেন গুলো দেখেন, দেখে তারপরে এগুলো পড়েন, ঠিক আছে? যে জায়গাগুলো বললাম দেখবেন যে প্রাইমারি আপনার জন্য, প্রাইমারি জব আপনার জন্য, ঠিক আছে? প্রাইমারি আপনার জব হবে, প্রাইমারিতে আপনার জব হবে, এটা আপনার জন্য প্রাইমারি। যদি আপনি আমি যে জায়গাগুলো বললাম সেগুলো যদি আপনি পড়তে পারেন, তাহলে আমার চাকরি প্রার্থী ভাই বোন আপনারা এগুলোই পড়েন। আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে ঠাড়া মুখস্থ, কোনো কথা নেই, ঠাড়া মুখস্থ করবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমার 11 থেকে 20তম গ্রেডের অর্থাৎ হচ্ছে প্রাইমারি সব কিছু পরীক্ষার যে একটা রিসেন্ট জব সলিউশন আমার বের হবে আগামী ডিসেম্বরের দিকে, job antibiotic recent job solution. আর আমার পেজ রয়েছে, এই যে পেজ এবং ইউটিউব চ্যানেল Job Adventure, এটা শেয়ার করে দিবেন, সবাইকে ফলো করতে বলবেন। পেজ এবং চ্যানেল দুটোই একই নামে Job Adventure রয়েছে। আর আমার বই থেকে বিভিন্ন পরীক্ষায় দেখবেন যে আপনারা কমন পাবেন। আর আমার লিখিত ব্যাচে কিংবা যে কোনো ব্যাচে যদি জয়েন করতে চান, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 01515, এই নাম্বারে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01515600658। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি মনে করি যে আপনারা বুঝতে পেরেছেন যে ইংরেজির কোন কোন জায়গাগুলো পড়বেন, এই জায়গাগুলো ভালো করে পড়েন, দেখেন যে আপনারা ভালো কিছু করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, শুভকামনা আপনাদের জন্য।